করবো পুলিশের সামনে ছেড়ে দিয়ে যাও, মমতা বন্দ্যোপাধ্যায় ডেকেছেন তোমাদের, বা ডান্স করো যাও। এভাবে মানুষকে ভয় দেখিয়ে চলবে না। আমি সুকান্ত দা যা বলবেন তাই করবো।
শুভেন্দুবাবু যেটা বলেছেন 180টি সিট মিনিমাম আমরা পাবো, আমরা মিনিমাম 180টি সিট পাবো। বাংলার মানুষের উপর আমার সেই ভরসা আছে।
শুভেন্দুদা বলছেন 210টি আসনে আমাদের।
দিলীপ ঘোষকে যেভাবে মেডিকেল করা হলো এবং তারপর তার বাড়ির সামনেও আজকে মিছিল।
দেখুন, তৃণমূল কংগ্রেস যে নোংরা রাজনীতির আশ্রয় নিচ্ছে, সেই নোংরা রাজনীতি আমার মনে হয় বন্ধ হওয়া উচিত। স্বাভাবিকভাবে একজন পুরুষ নেতৃত্ব, তাকে মহিলাদের দিয়ে ঘিরে তাকে শারীরিকভাবে হেনস্থা করার এই যে চক্রান্ত, এটা নোংরা খেলা। এটা মহিলাকে পুরুষ যেমন ঘিরে ধরে তার মান সম্মান ইজ্জত নিয়ে টানাটানি করলে যে যতখানি গর্হিত অপরাধ হয়, একজন পুরুষকে এবং দিলীপ ঘোষের মতো মানুষকে, যিনি সারা জীবন গৃহ সংসার করেনি, ঘর সংসার করেনি, সেই মানুষকে যদি ঘিরে নিয়ে মহিলাদেরকে দিয়ে উত্ত্যক্ত করা হয়, এটা নোংরা রাজনীতি। এই ধরনের রাজনীতি বন্ধ হওয়া উচিত। মাননীয় মুখ্যমন্ত্রী নিজে হস্তক্ষেপ করে বন্ধ করা উচিত। জানি না ওখানে কোন অশিক্ষিত চেয়ারম্যান আছে ওখানে যে এই রাজনীতি করছেন। কালকে যদি পুলিশ না থাকে, আমাদের মহিলারা যদি ওই চেয়ারম্যানকে ঘিরে ধরে তার জামা কাপড় খুলে নেয়, ভালো হবে তো সেটা?
দেখুন, আপনারা জানেন যে আরজিকর কাণ্ড ঘটার পর আমাদের বিজেপি নেতারা সেখানে পৌঁছেছিল যাতে সেই বাচ্চা মেয়েটি, আমাদের বোনের দেহ যেন সংরক্ষিত থাকে এবং পোস্টমর্টম করা যায় দ্বিতীয়বার। কিন্তু সেই সময় তৃণমূল কংগ্রেসের স্থানীয় বিধায়ক, স্থানীয় যারা কাউন্সিলর, যাদের মধ্যে সোমনাথ বাবুও ছিলেন, সেই সোমনাথ বাবু এবং অন্যান্যরা সেই মহিলার অর্থাৎ আমাদের নির্ভয়ার দেহ পুড়িয়ে দিয়ে তথ্য প্রমাণ লোপাটের কাজ করেছিলেন। আজকে তাকে পুরস্কার হিসেবে পানিহাটির চেয়ারম্যান ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। তার প্রতিবাদে আমরা কালকে সেখানে আমাদের কেএনএসডি জেলা, সেই কেএনএসডি জেলা সভাপতির নেতৃত্বে আমরা সেখানে প্রতিবাদ মিছিল জানাবো, প্রতিবাদ মিছিল করব এবং আমাদের প্রতিবাদ জানাবো। ভাঙনে কারা থাকে আপনারা জানেন। এখানে আমরা যদি কিছু করতে যেতাম পুলিশ আমাদের উপর লাঠিচার্জ করলেও চলবে, কারণ আমাদের মহিলাদের মাথায় সিঁদুর আছে, ওখানে মহিলাদের মাথায় সিঁদুর নেই, সে মারতেও পারে না। এই গ্যাংগ্রিন গুলো যদি রাজনীতিতে থাকে, বাংলার মানুষের জীবনে ক্যান্সার ছাড়া অন্য কিছু থাকবে না।
গোটা রাজ্য সরকারের, শুধু কলকাতা পৌরসভা নয়, গোটা রাজ্য সরকারের অবস্থা হচ্ছে ভাঁড়ের মা ভবানী। যে মুখ্যমন্ত্রীকে মদ বেচে তার সরকার চালাতে হয়, সেই মুখ্যমন্ত্রীর কাছ থেকে আর কি আশা করবো আমরা? যা পারবে তাই বেচবে, সিট বেচবে, আরো কি কি বেচে বেচে দেখুন। এখন রামনবমী বিজেপি পালন করে না, বিজেপি অংশগ্রহণ করে, মানে বিজেপি আয়োজনে থাকে না, বিজেপি আলাদা করে পালন করে না, রাজনৈতিক দল হিসেবে পালন করে না। এটি একটি ধর্মীয় সামাজিক উৎসব। বিভিন্ন জায়গায় বিভিন্ন সামাজিক এবং ধর্মীয় সংস্থা তারা রামনবমীর মিছিল আয়োজন করে, আমরা হিন্দু হিসেবে তাতে অংশগ্রহণ করি।
ম্যাডাম, এখানে দাঁড়ান, আপনারা দয়া করে এখানে দাঁড়ান। আগে 144 আছে, ওটা নিয়ে দিন, দেখুন আপনাদেরই চোট লেগে যাবে।